রাধে রাধে বন্ধুরা। তো এখন আমি আমার এই যে গোপু সোনাকে স্নান করাবো। তো বসে আছে দেখো আমার বাবুটা লক্ষ্মী সোনা হয়ে। তো তার জন্য কিন্তু আমি এই যে গামলাও নিয়ে নিয়েছি, স্নান করাবো। তো আজকে আমি আমার গোপু সোনার দুপুরে নিত্য সেবাটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রথমে তো গামলাটা নিয়ে নিয়েছি চান করাবো বলে ওকে। আর এখন যেহেতু গরম পড়েছে তার জন্য কিন্তু ওকে অল্প জলে স্নান করাতে পারবো না, একটু জল বেশিই লাগবে। তার জন্য কিন্তু আগে যেই থালাটাতে স্নান করাতাম, যেই পুষ্পপত্রটাতে, তো সেটা এখন রেখে এখন এই গামলাটা নিয়েছি। আর এই যে দেখো এক ঘটি একদম ভর্তি করে জল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কত ফুল দেখেছো, তো এখানে নানান রকমের ফুল। তো এইগুলো আছে বাড়ির গাছের, এই যে এই সাদা টগর ফুল আছে, তারপরে সাদা ফুল, তারপরে এই যে গাঁদা ফুলের, এইগুলো মানে বারো মাসেই ফুল ফোটে বাড়িতে গাছ লাগালে পরে। তো আর এই জবা ফুল, এই জবা ফুলগুলো আমার পাশের এক দিদিটা দিয়ে গেল, আর এই ফুলগুলো একটা কাকিমা দিয়ে গেল। তো এইরকম আমাকে প্রত্যেক দিন সবাই আমাকে ফুল দিয়ে যায়। আর বাড়িতে যেগুলো মানে ফোটে তো সেইগুলো আবার তুলে নিয়ে আসি আমি নিজে। তো যা ফুল পাই তো এই দিয়ে আমার সব ঠাকুরের চরণে কিন্তু সুন্দরভাবে আমার ঠাকুরগুলোকে সব সাজানো হয়ে যায়। আর গরমকালে কিন্তু ফুলের অভাব হয় না, গরমকালে কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। শুধু গাছ কিন্তু লাগাতে হবে, ফুল পাওয়ার মানে পাবো বললেই কিন্তু পাওয়া যাবে না, গাছ লাগিয়ে তাকে যত্ন করতে হবে, তারপরে কিন্তু ফুলের আশা করতে হবে। তো যাই হোক, আমাদের বাড়িতে এরকম অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তো তোমাদেরকে একদিন দেখাবো কত সুন্দরভাবে এখন ফুলগুলো ফুটছে। আর শীতকালে তো ফুল ফোটে না সেরকম, তার জন্য কিন্তু বাজার থেকে কিনে আনতে হয়। আর গরমকালে না কেনার প্রয়োজন হয় না, কেন আর গরমকালে কিনে আনলেও পচে যায়, ফুল থাকে না, নষ্ট হয়ে যায়। তো এত ফুল পাওয়ার পরে আর কেনার আমি মনে করি না প্রয়োজন হয়। তো এই ফুলই সাজিয়ে মানে আমার সুন্দরভাবে সব কিছু সাজানো হয়ে যাবে, একদম সিংহাসন ভরে যাবে। তো আর কি প্রয়োজন আছে বলো? তো ঠাকুর তো আর আমাকে বলেনি যে এত এত ফুল দিয়ে পুজো দাও। তো এই যে আমাদের মনের একটা মানে ভক্তি একটা, আর দেখার একটা সৌন্দর্য, যে এত সুন্দর করে সাজাবো ভালো লাগবে, তো এটাই। ঠাকুর কিন্তু সবসময় বলেছে আমাকে একটা ফুল দিয়ে পুজো দাও, তাতেই আমি সন্তুষ্ট। তো মানুষের মন তো বুঝতেই পারছো, সাজুগুজু করাতে সব কিছুতে ভালো লাগে। তো চলো অনেক বক বক করলাম, এবার আমি আমার বাবুকে স্নান করিয়ে নিই। তো আর দেখো, আর এই যে তুলসী পাতা এরকম করে বেশি করে একটু এনে দু তিন দিনের মতন প্যাকেটে করে রেখে দিই, জল দিয়ে মানে ধুয়ে একটু জল ছিটে দিয়ে রেখে দিই, নাহলে শুকনো হয়ে যাবে। আর আমার গোপু সোনাকে তো স্নান করানো বলো, তিনবেলা ভোগ দিতে তো মানে ওকে তুলসী পাতা দিতে হয়, ও তুলসী পাতাতে খুব খুশি, ফুলের থেকে কিন্তু তুলসী পাতাতে বেশি খুশি, তাই তো বাবু? তো চলো স্নানটা করিয়ে নিই।
আর তুলসী পাতা মানে ছেঁড়ার অনেক টাইম, মানে অনেক কিছু নিয়ম আছে। তো আজকে এই রোববার ছেঁড়া যাবে না, তো এই মানে এই আজকে অমাবস্যা, আজ কালকের পূর্ণিমা, তো এরকম দিনক্ষণ বার দেখে আমরা তুলসী গাছের পাতা আনতে হয়। তো সেই বুঝে আমি একটু বেশি করেই এনে ঘরে রেখে দিই। তো চলো অনেকক্ষণ কথা বললাম তোমাদের সঙ্গে, আর এখন আমি আমার বাবুটাকে স্নান করিয়ে নিই। তো এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি শ্যাম্পু, তো আজকে আমার বাবুকে শ্যাম্পু করিয়ে দেবো। তো চলে এসো, এই তো স্নান করতে বসে পড়ো। হুম, দেখেছো কত খুশি হয় স্নান করানোর কথা বললে দেখো। তো ওকে শুধু একা স্নান করালে হবে না, তার সাথে ওর বাহনও লাগবে। তোর বাহন এই যে দেখো গোমাতা, তো গোমাতা চলে এসো। তো গোমাতাকেও একসাথে স্নান করিয়ে নেব দুজনকেই। কিছু রেডি করে নিয়েছি, একটু ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে সুন্দর করে বাবুকে সাজিয়ে নিলাম স্নান করানোর আগে। তো স্নান করাবো বলে একটু তুলসী পাতা এরকমভাবে দিয়ে নিই। আর এই যে ওর জলে কিন্তু কিছু ফুল এই যে দিয়েছি। তো এখন চলো স্নান করিয়ে নিই। এই যে প্রথমে আগে একটু শ্যাম্পু করিয়ে নিই। এখন গরম পড়ে গেছে তো একদিন ছাড়া ছাড়া একটু শ্যাম্পু করিয়ে দিই, শীতকালে এতটা শ্যাম্পু করানো যায় না। আর কি বলতো, এক হাতে যেহেতু ক্যামেরাটা ধরে ভিডিওটা করতে হয় তো মানে রাখ মানে রাখার অসুবিধা, রেখে যে করব না তো ঠিক মতন করতে পারি না, তো তার জন্য এক হাতে ধরে নিয়ে তারপর করতে হয় সমস্ত কিছু ভিডিও। তো সেইভাবে মানে ভালোভাবে সব কিছু দেখাতে পারি না এর জন্য। তো যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার জলটা ঢেলে নিই। ওম নমো ভগবতী বাসুদেবায়, ওম নমো ভগবতী বাসুদেবায়, ওম নমো ভগবতী বাসুদেবায়। দেখেছো কত খুশি হয়। তো একটু গাটা ডলে নিই, যেহেতু শ্যাম্পু করে দিয়েছি তো একটু গাটা পিছলে পিছলে হয়ে গেছে, একটু ভালো করে না ডলে দিলে। আহ কি আরাম, তাই তো, খুব আরাম।
গরমকালে দেখবে বাচ্চাদেরও এরকমভাবে স্নান করালে খুব খুশি হয়। শীতকালে একটু ঠান্ডা জল থাকে তো ওরা কিন্তু স্নান করতে চায় না, সেভাবে কান্নাকাটি করে, কিন্তু গরমকালে দেখবে যতই জল দাও না কেন খুব খুশি, জল থেকে উঠতেই চায় না, মন চায় সব সময়ের জন্য জলে বসে থাকি। তো আমার সোনা বাবুটাও সেরকম, ছোট্ট বাবু আমার। তো উঠে পড়ো। দেখো স্নান করানোর পরে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর তোমাদের সামনে আবার চলে আসলাম। আর এই যে দেখো স্নান করিয়ে আজকে একটা পাতলা জামা পরিয়ে দিয়েছি, ওই একদম দেখো ফুল দিয়ে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিলাম। এই দেখো খুব ভালো লাগে জানো তো, বেশি করে ফুল দিয়ে বেশ ঠাকুরের আসন সাজাতে খুব সুন্দর লাগে। তো অন্য দিনের থেকে আজকে একটু ফুলটা একটু বেশিই পেয়েছি, তো ভালোও লাগছে মনটা খুব বেশি মানে একটু ফুল পেলে সমস্ত কিছু সাজাতে কিন্তু। তো চলো আমার সোনাকে সাজানো গোছানো হয়ে গেছে, তো এইবার একটা টিপ পরিয়ে নিই। গোমাতার কপালে ফুল দিয়েছি, তো তাও একটা টিপের দিয়ে দিলাম, ফুলটা পড়েই গেল। তো এই দেখো এরকম করে দিয়ে রাখলাম। তো দেখো কেমন লাগছে সাজানোটা আজকের। তো চলো এক এক করে এখন সব ঠাকুরকে ভোগ নিবেদন করি। এদিকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন করেছি। আর এই যে দেখো এখন আমার বাবু সোনার ভোগ নিবেদন করে দিচ্ছি। এটা হচ্ছে আমার গোমাতার। আর এই দেখো আমার গোপু সোনার জন্য গোপুর বাবা কি নিয়ে এসছে, তো দেখো তো আমাদের জন্য ঠান্ডা নিয়ে এসছে বলে আমার বাবু সোনার জন্য দেখো ফুটি নিয়ে এসছে। আমার বাবু কিন্তু ফুটি খেতে খুব ভালোবাসে, তাই তো। তাই যে থাকুক এখানে ফুটি, পরে খুলে দেবো। হ্যাঁ, তো সাজুগুজু করানোর পরে কিন্তু আমার বাবুকে একটা কাজ করানো হয়নি। তো এই দেখো, এই যে দেখেছো, ও কিন্তু আয়না দেখতে খুব ভালোবাসে সাজুগুজু করে। মা ওকে কেমন সাজুগুজু করিয়েছে আয়না দিয়ে না দেখলে ভালো লাগবে? তো দেখো ভালো করে দেখে নিল। তো চলো এবার একটু ধূপকাঠি মোমবাতি মানে প্রদীপ সব ধরিয়ে নিই।
আমি সব প্রসাদ কিন্তু ঠাকুরের নামিয়ে নিয়েছি, নিয়ে দেখো একেবারে থাল বাসন ধুয়ে নিয়ে এই যে উবুর করে রাখছি এখানে। তো জলগুলো ঝরে গেলে না তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ঠাকুরের কাজ একবারে কমপ্লিট করে রাখলে কিন্তু ভালোই লাগে। তো এই যে দেখো একেবারে এরকমভাবে উবুর করে রেখে দিচ্ছি, জলগুলো ঝরে গেলে তারপর এই যে এটার ভেতরে আবার এই যে এখানে ঢুকিয়ে রেখে দেবো। তো এর ভেতরে রেখে দিলে কি হয়, মানে পরিষ্কারও থাকবে, ধুলোবালিও পড়বে না। তো এই যে দেখো সব এগুলো সব মানে বাসনপত্র সব ধুয়ে একদম গুছিয়ে নিলাম। আর আর একটু কাজ আমার এখন বাকি আছে, তো সেটা হচ্ছে এই যে আমার গোপুসোনাকে যে মাজাটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু আমি মানে কমপ্লিট করে দিইনি, আমি শুধু কিন্তু প্যাকেটটাই ধরে রেখেছিলাম। তো দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন আমি আমার বাবুকে এই যে এটাকে এখন দেব। তাই তো তুমি খাবে তো বাবু? এই যে দেখো ফুটিতে এখন এই যে পাইপটা সেট করে দিয়েছি, আর এখন শুধু আমার সোনার মুখে দিয়ে দেবো। আমার সোনা এখন বসে বসে এটা খাবে। এই যে দেখো, হুম, তো দেখো এটাই আমার কমপ্লিট ছিল না, তো এই যে আমি আমার সোনাকে ফুটিটা দিয়ে এই যে আমার পুজো দেওয়াটা কমপ্লিট করে নিলাম। আমার সোনাবাবু বসে বসে এটা আস্তে আস্তে খেতে থাকুক। তো চলো, কেমন লাগছে? পড়ে যাচ্ছে কেন বাবা? ভালো বাবা, হচ্ছে না হচ্ছে না, আচ্ছা নাও ঠিক করে দিলাম। তো দেখো কত খুশি দেখেছো? তখন প্যাকেটটা ধরে দিয়েছিলাম বলে একটু রাগ রাগ হচ্ছিল আমার বাবুটা, বুঝতে পারছিলাম আমি। তো তাড়াতাড়ি করে দেখো প্যাকেটটা খুলে দিয়ে দিলাম। আমার বাবু দেখো কত সুন্দর বসে বসে খাচ্ছে। তো চলো দেখতে থাকো। এর পেছন থেকে তো অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, তো তার জন্য কিন্তু একটু চলে আসলাম তোমাদের সামনে। তো কেমন লাগলো আজকের আমার দুপুরের আমার গোপালের নিত্য সেবা, তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টে কিন্তু জানাবে তো আমার গোপু সোনা নিত্য সেবাটা কীরকম লাগলো। তো এইভাবেই আমি মানে পুজো করি, তো জানি না কতটা কি করতে পারি, তো যতটুকু আমার মন থেকে আমি পারি তো ততটুকুই চেষ্টা করি, তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক কিছু শেয়ার করতে পারি না, যেহেতু ওই এক হাতে ক্যামেরা ধরে রাখি তো তার জন্য।
তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।